পাঁচ লাখ এবং ছয় লাখ টাকা ভাঙ্গা যদি আপনি বিদেশ আইসা বিদেশ আইসা যদি আপনি ফ্রি ভিসা আইসা যদি বাইরে কাজ না করতে পারেন, তাহলে কই আপনার পাঁচ লাখ ছয় লাখ টাকা তুলতে আপনার জন্য অনেক অনেক কষ্টকর হয়ে যাবে, ঠিক আছে? আমার সাথে যে দেখতেছেন এগুলা এগুলা সব দরজাগুলো বন্ধ দেখাইতেছে। আসলে এগুলা কিন্তু এস্তারা, এগুলো আমি যে কই ডিউটি করা যাবে, আপনার পাশাপাশি ওভার টাইম করতে পারবেন এগুলার মাঝে। তো এটা এখানেই আমি কাজ করি, আর আমার এই জায়গাটা খুবই ভালো লাগে। তো এখন আমি যাইতেছি যে বাইরে যে কাজগুলো করতেছি, বাইরে যে ওভার টাইম করি আমি, ওই ওভার টাইমের একটা এস্তারা আমি আপনাদের মাঝে শেয়ার করব যে এই কাজটা আমি কতটুকু স্যালারি দেয় আর কত টাকা মাসা আর্নিং করতে পারি এই কাজটার থেকে। এখন আসি কইতে আমি বাহিরে বিকাল টাইম, চাইলেও কইতে ইচ্ছা করলে ঘুমাইতে পারি, তারপরেও ঘুমাই না, ঠিক আছে? কারণ প্রবাস জীবন আইসি, পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে টাকা কামাইতে হবে। আর এই যে এই রাস্তাটা আছে না, এটার ভিতরে আমি কাজ করি। এই যে তোমার প্রত্যেক মাসে আমাকে তারা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো টাকা স্যালারি দেয়, ঠিক আছে? প্রায় সৌদি আরবের তিনশো রিয়াল আমাকে দেয়। এই কাজটা আমি নতুন লইছি, এই কাজটা মানে মনে করবেন এই এইটার ভিতরে ঢুকমু, ঢুকে দেখমু। আর এইগুলো কইতে আপনি এই যে এস্তারা দেখছেন, সব কইতে এস্তারা, ঠিক আছে? খালি ওই যে খেজুর গাছ দেখা যা, এটা কইতে আপনার ইজার এস্তারা বলে, ঠিক আছে? এটা মানে সৌদিরা আইসা আইসা বাড়ানে আর কি, এক সপ্তাহ লাগে পনেরো দিনের লাগে বাড়ানে। এটা বাদ দা যা কিছু দেখতেছেন কেন সব দরজাগুলো দেখতেছেন যে কালা কালা দরজাগুলো সব এস্তারা। এগুলো আমি যেমন কারণ কাজের লোকও আছে, পাশাপাশি আপনি চাইলেও ওভার টাইমও করতে পারবেন। তো এখন আমি আপনাদের মাঝে ভিতরে যাবো, যেটা মাঝে কী কী কাজ করি। আমি দুই বেলা কাজ করি, সকালে একবার বিকালে একবার। আবার কিছুদিন পরে আবার গরম আসছে, এখন সোফা টোফা বাই করে দিতে হবে, টাকা ভাই এমনিতে এমনিতে আসে না। তো আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি যে দরজার ভিতরে গুলতে এই দেখেন বর্তমানে এখন ভিতরে আছি, আর এটা কইছে গ্যাস তারা কইতে কিন্তু, ঠিক আছে? এখানে কারে ঘরে মাঝে মাঝে আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি কইতে। এই যে জায়গাটা যে ফুল গাছটা দেখতেছেন যে এটা মাঝে, আর এগুলা কি মানে এই যে গাছ লাগাইতেছে, ডাব গাছ সম্ভবত না খেজুর গাছ মনে করে দেখাইতেছে। এই যে এখানে কারে কারে আমি আপনাদের মাঝে ভিডিও কইতে শেয়ার করছি, অনেক ভিডিও শেয়ার করছি, এই দেখছেন। আর সৌদিরা বেশিরভাগ মনে করবেন জঙ্গল টঙ্গলই ভালো পা, নিরাপত্তা ভালো পা, ঠিক আছে? এগুলা গাছ টাছ লাগাইতেছে। আর এটা মনে করবেন আমরা এগুলো খাইতে উইটা ফালাইতে লাগলাম। এখনো বিদ্যুৎ আমু চা বানামু এবং কফি বানামু, কফি বানায়া তোয়া বাস আমার মানে বর্তমান ডিউটি শেষ। আর যখন কিছুদিন পরে এই যে এখানে দেখতেছেন, এখানে সোফা টোফা বাই করে তুই তুইব আমার। যত কষ্ট করবেন ততই মিষ্টি কামাইবেন, ঠিক আছে? ততই রিয়াল কামাইবেন সৌদি আরবের। এখন ভিতরে গিয়ে ঢুকবো, আমি ভিতরে আছি। এটা হচ্ছে গিয়া মানে সৌদিরা যেখানে আসা বো তারা ভিতরে। তো এই কারণে তোমার আমি এখন চাটা বানামু, চাটা বানায় আবার আপনাদের মাঝে শেয়ার করবো। এই যে এই জায়গাটাতে আসা বো সৌদিরা, এই দেখেন প্রত্যেকটা আমি যে যেরকম কাজ করি না, আমি যেরকম যে স্থানত কাজ করি এরকমই মনে করবেন, এটা সোফা টোফা অন্যরকম আর কি। এই যে চাটা এখানে বানাই দিয়ে দেবো, সৌদিরা এসে খাইবো সকালে এসে মনে করবেন এগুলা পই পরিষ্কার আর কি, বড় জোর আধা ঘন্টা কি এক ঘন্টা লাগবে আপনার।
বুঝছেন? তো এখন গিয়ে চাটা বানাবো, পরে আমি আপনাদের মাঝে সব কিছু শেয়ার করতেছি। এই দেখেন কত সুন্দর একটি, কেন মনে করবেন সাউন্ড বক্স টক্স লাগাই দিছে সৌদিরা, মাঝে মাঝে ডান্স করে কেন। তো গাইস দেখেন বেশি সময় লাগছে না, কিছুক্ষণের ভিত্তি মনে করবেন চাটা বানাই লেছি। এখন চাটা বানানি শেষ, এখন মনে করবেন যাবো আমি আবার কালকে সকালে আইসা মনে করবেন এইগুলা চাটা তারা খাই ফেলে, এইগুলা ক্লিন টিলি মানে দুয়ে টুয়েতে যাবো, এটাই, বুঝছেন? আর এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা হালকা একটু ওই যে পানি পাইপ আছে, হালকা একটু পানি মেরেতে গেলাম, বুঝছেন? শেষ। এটাই মনে করবেন বিকালে একটু কাজ করে যায় এবং সকালে আয়া পরিষ্কার করে দিয়ে যাই, বুঝছেন? আপনি চাইলেও কই দিয়ে এগুলো এস্তারা দেখতেছেন যে যদি আপনার পাশাপাশি সাইডে বাইডে যদি এগুলো এস্তারা থাকে, আপনি এগুলা থেকে মনে করবেন কাজ টাজ করতে পারবেন। হ্যাঁ, আর এই যে একজন বাঙালি আছে কেন ওটার ভিত্তি আছে, তো আপনি চাইলেও মনে করবেন এগুলোতে আপনিও কাজ করতে পারবেন, বাইরে ওভার টাইম করতে পারবেন। আর ওভার টাইম করলে আপনাকে দুইশো দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা দিবে, এরকম দিবে, বুঝছেন? তাই আপনাদের মাঝে শেয়ার করলাম যে প্রবাস লাইফে আইবেন, একটু কষ্ট করবেন, আশা করি টাকাটাও একটু বেশি কামাইতে পারবেন। আর এই ভিডিওটা আজকে এই পর্যন্তই আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।